বন্ধুরা, বসন্ত এসে গেছে। আমরা আমরা জানি বসন্তের অন্যতম শ্রেষ্ঠ উৎসব দোল উৎসব। এই দোল উৎসবেরও অনেকগুলি প্রকারভেদ রয়েছে: হোলি, দোল এবং বসন্ত উৎসব। এই তিনটি উৎসব মূলত রং কেন্দ্রিক হলেও তিনটি উৎসবের মধ্যে পার্থক্য রয়েছে। আজ আমরা আলোচনা করব দোল, হোলির উৎস এবং পার্থক্য সম্পর্কে। ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে প্রথমে হোলি এবং ঠিক তার পরের দিনেই দোল উৎসব পালিত হয়। এই দুটি উৎসব মূলত রঙেরই উৎসব, তাহলেও এদের মধ্যে প্রকৃতিগত পার্থক্য রয়েছে। হোলি ভারতীয়দের উৎসব এবং দোল বাঙালিদের উৎসব, আর বসন্ত উৎসব পশ্চিমবঙ্গের বাঙালিদের আবেগঘন উৎসব। যদিও এই তিনটি উৎসবের সঙ্গে আবেগের ওতপ্রোত সম্পর্ক রয়েছে। ঐতিহাসিকভাবে দোল উৎসবের প্রথম উল্লেখ পাওয়া যাচ্ছে খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে মধ্যপ্রদেশের রামগড় গুহালিপিতে। বাসন্তী পূর্ণিমায় অনুষ্ঠিত এই উৎসবে জুঁই ফুলে সজ্জিত হয়ে নরনারীরা যোগ দিতেন। এরপরেও আমরা হর্ষবর্ধনের সময়কালে দোলযাত্রার কথা পাচ্ছি। আলবিরুনি নশো তিয়াত্তর থেকে হাজার আটচল্লিশ খ্রিস্টাব্দে ভারতবর্ষে এসে তিনি যে বিবরণ দিয়েছেন, সেখানে তিনি বলেছেন হিন্দোল উৎসবের কথা। এই উৎসবটি প্রাচ্যবাসীদের অবশ্য কর্তব্য বলেও তিনি উল্লেখ করেছেন। আর এই হিন্দোল উৎসবে হিন্দু মুসলমান প্রত্যেকেই অংশগ্রহণ করতেন। দোল এবং হোলি এই দুটি উৎসবের পিছনে রয়েছে দুটি কাহিনী। প্রথম কাহিনীটি স্কন্দ পুরাণের এবং দ্বিতীয় কাহিনীর সঙ্গে জড়িয়ে রয়েছেন হিন্দুদের প্রেমের দেবতা রাধাকৃষ্ণের প্রেম কাহিনী। স্কন্দ পুরাণ থেকে জানা যায়, দৈত্যকুলের পরাক্রমশালী রাজা হিরণ্যকশিপু তিনি মনে করতেন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের সমান্তরালে বা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের পরিবর্তে সবাই তার আরাধনা করুক। কিন্তু হিরণ্যকশিপুর ছেলে প্রহ্লাদ প্রবলভাবে বিষ্ণু ভক্ত। হিরণ্যকশিপু প্রহ্লাদের এই বিষ্ণু ভক্তি সহজভাবে নিতে পারেননি। বিভিন্ন সময়ে কখনো পাহাড় থেকে ছুঁড়ে ফেলে, কখনো উত্তপ্ত লোহার শলাকাকে জড়িয়ে প্রহ্লাদকে মেরে ফেলার চেষ্টা করেছিলেন। হিরণ্যকশিপু বারবার চেষ্টা করে যখন ব্যর্থ হচ্ছেন, সে সময় তাকে সাহায্যের কাজে এগিয়ে আসেন তার বোন হোলিকা।
হোলিকা দৈব শক্তির অধিকারিণী ছিলেন, আগুন তাকে পোড়াতে পারবে না। তিনি ইচ্ছে মতো অগ্নি স্নানে যেতে পারতেন। হিরণ্যকশিপুর সঙ্গে কথা বলে চক্রান্ত করে প্রহ্লাদকে নিয়ে তিনি আগুনের ভেতরে ঢোকেন। ঠিক এই সময়ে যেহেতু হোলিকার মনে পাপ ছিল, হোলিকা সে আগুনে পুড়ে যায়, কিন্তু প্রহ্লাদ অক্ষত অবস্থায় ফিরে আসে। ওই আগুনের মাঝে থেকে প্রহ্লাদ তার ইষ্ট দেবতা বিষ্ণুদেবকে স্মরণ করতে থাকে এক মনে, ওং নমো ভগবতে বাসুদেবায়, এই মন্ত্র বারবার জপ করার ফলে প্রহ্লাদ অক্ষত থাকে। যদি আমরা এই স্কন্দপুরাণের কাহিনীকে খোলা চোখে দেখতে চাই, তাহলে আমরা দেখতে পাবো হোলিকা আসলে অশুভ শক্তি, প্রহ্লাদ শুভ শক্তি। আগুনে অশুভ শক্তির বিনাশ ঘটছে এবং শুভ শক্তির উত্থান ঘটছে। যদিও পরবর্তীকালে আমরা লক্ষ্য করব বিষ্ণু নৃসিংহ অবতার রূপে অবতীর্ণ হয়ে হিরণ্যকশিপুকে বধ করছেন। হোলি উৎসবের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত আছে ন্যাড়া পোড়ানো। এই ন্যাড়া আসলে অশুভ শক্তিকে পুড়িয়ে ফেলবার প্রতীক। দ্বিতীয় যে কাহিনীটিকে পাচ্ছি, সে কাহিনীর সঙ্গে জড়িত রয়েছে রাধাকৃষ্ণের প্রেম কাহিনী। কৃষ্ণ স্বভাবতই শ্যামবর্ণ, তিনি তার মা যশোদার কাছে গিয়ে বলেন যে আমি যে কালো, এ কারণে রাধা বারবার আমাকে খেপায়। এই শুনে মা যশোদা তাকে বলেন যে তুমি রাধাকে ইচ্ছে মতো রঙে রাগিয়ে দাও। এই দুষ্টু বুদ্ধি পেয়ে কৃষ্ণ তার ফাল্গুনী পূর্ণিমা তিথিতে অনেক রং নিয়ে গিয়ে রাধা এবং তার সখীদেরকে রাঙিয়ে দেয়। এরপর থেকেই হোলি উৎসবের সূচনা হয়েছে বলে মনে করা হয়। কিন্তু বাঙালিদের যে দোল, এই বাঙালিদের দোলের সঙ্গেও রাধাকৃষ্ণের এই মিথটি জড়িত রয়েছে। এর সঙ্গে যুক্ত হয়েছে চৈতন্য আবির্ভাব। চোদ্দশো ছিয়াশি খ্রিস্টাব্দের ফাল্গুনী পূর্ণিমায় চৈতন্যদেবের আবির্ভাব ঘটে। চৈতন্য আবির্ভাব তিথির কারণে পরবর্তীকালে বৈষ্ণব সমাজে দোলযাত্রার সমাদর ও সমারোহ বিশেষভাবে বৃদ্ধি পায়। উনিশশো সাত সালে রবীন্দ্রনাথের পুত্র শমীন্দ্রনাথ ঠাকুরের হাতে বসন্ত উৎসবের সূচনা ঘটে। তার কিছুটা পরবর্তী সময়ে রবীন্দ্রনাথ বিভিন্ন ধর্মীয় অনুষঙ্গকে বাদ দিয়ে বাঙালিদের আবেগকে শ্রদ্ধা এবং প্রতিষ্ঠিত করবার উদ্দেশ্যে তিনি বসন্ত উৎসব প্রবর্তন করেন, যা এখনও শান্তিনিকেতনে এই অনুষ্ঠানটি বসন্ত উৎসব হয়ে চলেছে। দোল মূলত বাংলা, উড়িষ্যা ও মাদ্রাজ অঞ্চলে প্রচলিত। উত্তর পশ্চিম ও মধ্য ভারতে এই উৎসবটিকে আমরা পাচ্ছি হোলিকা নামে। দোল বা হোলিকা বা হোলি বা বসন্ত উৎসব আমরা যাই বলি না কেন, এর গভীরে রয়েছে বৈষম্যহীন সমাজ। যদি আমরা রাধাকৃষ্ণ প্রেম প্রসঙ্গটিকেও খোলা চোখে দেখি, রাধা এবং কৃষ্ণের মধ্যে বৈষম্য যেটা রয়েছে, বর্ণ বৈষম্য। মা যশোদা এই বর্ণ বৈষম্যকে ঘুচিয়ে দেওয়ার জন্য ছেলের হাতে তুলে দিচ্ছেন রং। আমি যেরকম আছি, তুমি যেরকম আছো, সেরকম সবাই থাকবে। আবার কেউ কেউ মনে করে থাকেন আমাদের যে ঋতুচক্র, সে ঋতুচক্রের শেষ বসন্ত। এই বসন্ত উৎসবে, এই বসন্তকালে গাছেদের পাতা খসে, প্রকৃতিতে অনেক আবর্জনা সৃষ্টি হয়। এই আবর্জনা পোড়ানোর আসলে ন্যাড়া পোড়ানোর একটা প্রতীকী দিক বলা যেতে পারে। কোনো কোনো জায়গাতে অবশ্য এটিকে বুড়ির ঘর বা মেড়া পোড়ানোও বলা হয়ে থাকে। অনেকে মনে করে থাকেন হোলি প্রথমে ছিল কৃষি পূজা, সুশস্য উৎপাদনের কামনায় এবং শস্যের ফলন বৃদ্ধির জন্য জমিতে ভস্ম ছড়ানো হতো, তারই উৎসব। পৃথিবীর অন্যান্য দেশেও আমাদের হোলি বা দোল উৎসবের মতোই উৎসব প্রচলিত আছে। শ্যামদেশের ব্যাংককে চার চারজন ব্যক্তিকে বিশেষ পোশাকে সজ্জিত করে দোলায় আরোহণ করানো হয় এবং তাদেরকে ঘিরে নানা রকমের আচার অনুষ্ঠান করা হয়। শীতকালে অনুষ্ঠিত এই উৎসবকে সে দেশের প্রাচীন ধর্মগ্রন্থে বসন্ত উৎসব বলা হয়েছে। ব্যাংককের এই দোল উৎসব ভারতীয় ঔপনিবেশিকদের দ্বারা সেই সেখানে পৌঁছেছিল বলেও জানা যায়। হোলির সমসাময়িককালে অনুষ্ঠিত রোমানদের মহানালেয়া ফেস্টা উৎসবটি প্রজনন সংক্রান্ত ও বসন্ত আবির্ভাবের উৎসব রূপেই উদযাপন করা হয়। পনেরোই মার্চে অনুষ্ঠিত গ্রাম্য লোকের খেলাধুলা, মদ্যপান, নৃত্যগান এবং ইতর ও জঘন্য রসিকতা আন্নাপূর্ণা উৎসবের প্রধান অঙ্গ। ইতালি, ফ্রান্স, ইংল্যান্ড, জার্মানি প্রভৃতি দেশেও আমাদের দেশের হোলি, দোলযাত্রা বা বসন্ত উৎসবের মতো উৎসব প্রচলিত রয়েছে। বন্ধুরা, তোমরাও রং খেলবে। প্রত্যেকের কাছে অনুরোধ, রং মাখাতে গিয়ে, রং খেলতে গিয়ে পশু পাখি এদের থেকে নিরাপদ দূরত্ব বজায় রেখো। চেষ্টা করো তোমাদের আনন্দ, তোমাদের রং অন্যের কাছে যেন ক্ষতিকারক না হয়ে ওঠে। তোমাদেরকে অনেক অনেক আবিরের শুভেচ্ছা। ভালো থেকো, সুস্থ ও সুন্দর থেকো। আপাতত টাটা।